আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই গাড়িটা বিক্রি করা হবে। দশ পঁচাত্তর, ছয়টা টায়ার নতুন, সাত পঞ্চাশ ষোলো। এই যে দেখেন গাড়িটার টায়ারগুলো চেসিসটি একবারে ফ্রেশ, স্পেয়ার টায়ার আছে আপনার, এমআরএফ টায়ার, টায়ারগুলো নতুন। এই যে দেখেন এই গাড়িটা দুই হাজার এগারো মডেল। এই যে দেখেন দুই হাজার এগারো মডেল, বারের রেজিস্ট্রেশন, মালিকানা কমপ্লিট। এই যে দেখেন এটা জাম বডি। এই যে এমআরএফ টায়ার, ছয়টা টায়ার নতুন। এই যে দেখেন বডিটা, এই যে দেখেন রানিং গাড়ি। এই যে দেখেন এই গাড়িটা বিক্রি করা হবে। এই যে দেখেন মালিকানা কমপ্লিট, কাগজ কমপ্লিট, রানিং গাড়ি। এই গাড়িটা বিক্রি করা হবে। এই যে দেখেন আপনার এটা হলো তেলের ব্রেক। এই যে দেখেন পাওয়ার টাওয়ার অরিজিনাল। এই যে দেখেন এই গাড়িটা বিক্রি করা হবে।